হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আমরা এখন যাব চারাবাগ আশুলিয়া, দেখি গেলে কি হয়। আসতে থাকেন, দেখি আমরা কনে যাই, আমরা নিজেরাও জানি না। হাঁটতে থাকতেছি আর হাঁটতে হাঁটতে যেন যায় পৌঁছাই। এরা দুইটা হাঁটা শুরু করেছে। এ তোমরা কি আসলে যাবো নাকি? দুই বন্ধু সমানে হাঁটতেছে গল্প করতে করতে এসে গেছে আমাকে গন্তব্যে। আবার তো বন্ধ। কি হাঁটতে সব? হ্যাঁ, কি করো?
হাত পাও ধুইতেছি, খাওয়া দাওয়া করবো সেই জন্য।
হ্যাঁ, ভালো করে তো। কি পা দেবো না?
হ্যাঁ, পা ধোবো তো। এই
আলিফ পা দেবে, দাঁড়া রয়েছে। ওয়াও, আল্লাহ আমি করতেছি কিনা সেভ করো। পেপার বাবা মানে কি কি পাওয়া যায় একটু কোন?
কাচ্চি তেহারি মোরগ পোলাও,
ও, দোকানের ঠিকানাটা বলে দেন।
চারাবাগ চৌরাস্তা, আশুলিয়া, সাভার, হাজি কাচ্চি ঘর।
দোকানের নামটা কোন? ধন্যবাদ সবাই, আসবেন, আমরা টেস্ট করে দেখি খাবারটা কিরম হয়, তারপরে জানাবানে সবাই রে। হ্যাঁ হ্যাঁ, ভালো আসে। তাই মামা আসুক গেছে ঠান্ডা দিয়ে নাকি? না, 35 টাকা করে হাফ লিটার। আমাদের খাবার চলে আসবে। ঠিক আছে সোনা, এই যে অবশেষে খাবার চলে আসছে।
আমি কইলে হবে, যেহেতু উপলক্ষটা আমার, সেহেতু তোমরাই তো বলবা। সেদিন তো আমি কইছিলাম, আজকে তুমি বলবা, যে মাইক্রোফোন লাগাও করে
আজকে আমার বন্ধু নতুন মোবাইল কিনছে, এই জন্য নতুন মোবাইলের জন্য পার্টি দিচ্ছে,
মোবাইল
ট্রিট দিচ্ছে। নতুন মোবাইল উপলক্ষে তোমার ফোনটা দেখাবে আমার বন্ধু। দেখি তোমার ফোনটা, যে ফোনের জন্য ট্রিট পাচ্ছি সেই ফোনটাকে একটু দেখি আমরা আগে। এই যে ফোনের উপলক্ষে বন্ধু ট্রিট দিচ্ছে, তো ফোনটা একটু দেখি বন্ধু। এই যে ফোন, হ্যাঁ ঠিক আছে, সুন্দর ফোন, ভালো ফোন, আপনারা সবাই কিনবেন। আর এরকম নতুন নতুন ফোন কিনে বন্ধুদেরকে খাওয়াবেন, ট্রিট দিবেন। এই যে আরেকজন সোনামিয়া ঠিক আমার বন্ধু ট্রিট দিছে। এই যে কি বলো এটারে, যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু। এই যে তো আপনারা একটু আপনার সাথে আবার একটু পরে আস্তে আস্তে একটু খাওয়া দাওয়া শেষ করে নিই।
লম্বা করে
করেন, আপনি খাচ্ছেন।
শেষ করেন, যেটা করেছেন শেষ করেন। আমাদের খাওয়া দাওয়া শেষ প্রান্তে। বন্ধু এখন যাবে এক জোড়া জুতা কিনতে। ওই বাসুলিয়ায় তো সাভারে, সাভার সিটিতে যাবে এখন। এই রাতে যাবে জুতা কিনতে, তারা আর্জেন্ট বলে জুতা দরকার, জুতা ছিঁড়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে হাজি কাচ্চি ঘরে চলে আসবেন সবাই, ডাচ বাংলা ব্যাংকের সামনে।